বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি খুনি স্বৈরাচারিণী হাসিনা বিরোধী আন্দোলনের পরীক্ষিত সূর্য সন্তান যুবনেতা ইফতেখার মাহমুদ জিপসনকে সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল রাতে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের তৃণমূলের কর্মীদের উপর যে হামলা হয়েছে, সেখানে খিলমুরালিতে আওয়ামী সন্ত্রাসী এবং বারইয়ারহাট পৌরসভার তথাকথিত বিএনপি নেতা মাইনুদ্দিন লিটন, মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব, স্থগিত কমিটির সদস্য সচিব আজিজুর রহমান এবং বারইয়ারহাট পৌরসভা বিএনপির সদস্য সচিব জসিম কমিশনারের নেতৃত্বে যে হামলা হয়েছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।